আমার নাম সিয়াম।
তো তুমি এখানে কেন?
ওই মেয়ে আমাকে আসতে বলছে। ঠিক,
কি কারণে আসছে বলছে?
ওর তো বিয়ে হয়ে গেছে আমি জানি। ও আমাকে কালকে হুমকি দিচ্ছে যে আমি এটি আমার স্বামীর বাড়ি থাকবো না, আমি তোর জন্য আমার জীবন নষ্ট, আমার খালার জীবন নষ্ট, আমরা তোর বাড়িতে যা উঠবো এলে করছে আমার। আমি ভয়ে দেখবো না, আমার বাড়িতে গেলে তো সমস্যা। উনি করছে যে তা আয় তুই রাত্রে এখন এটা আয়, কাল রাত্রে তো আসা সম্ভব না। সকালে আসছি, আসে স্ট্যান্ডের দাঁড়াচ্ছি, লোকজনেরা ধরে নিয়ে চলে যাচ্ছে
স্ট্যান্ডও যাচ্ছিলে না এখানেই আসছিলে?
স্ট্যান্ড।
স্ট্যান্ডে কয়টার সময় পৌঁছেছিলে তুমি?
তাও নয়টার সময়,
নয়টার সময়। তো তোমাকে স্ট্যান্ড থেকে নিয়ে আসলো, ওই মেয়ের সাথে কতদিন হচ্ছে সম্পর্ক আছে নাকি?
এক দেড় বছর।
তো তুমি কি এক বিয়ে করবা না?
বিয়ে করলে তো আগে করলাম,
তো তোমাকে জোর করে যখন আটকালো তখন তুমি কি ডাক চিৎকার কিছু করো নি?
চিৎকার তো করছি।
আশপাশের লোকজন ওটা আসেনি?
হ্যাঁ আচ্ছা,
তো তাহলে তোমাকে এইভাবে কেমন কাত করে নিয়ে যাচ্ছে এরা?
সিএনজিত করে, সিএনজিত করে
হ্যাঁ, কে কে নিয়ে যাচ্ছে
এই দুই তিন জন লোক ছিল,
চেনো তুমি তাদের?
চিনি নাই,
হ্যাঁ,
চিনি না, আগে কখনো দেখিনি।
তে তোমাকে নিয়ে আসলো আর তুমি এখানে, তোমার কাছে মোবাইল আসলো না?
হ্যাঁ,
তো পুলিশে ফোন দেন না কেন? হ্যাঁ,
ফোনে ব্যালেন্স ছিল না,
তো মেয়ে ডাকলো, কোথায় ডাকছিল তোমাকে?
বন্দরে
সেখানে মেয়ে ছিল?
না,
তো জোরপূর্বক কা- কে কে তুলে নিয়ে আসছে বলতে পারো?
এই তিন থেকে চারজন।
কেমন?
ওই মেয়ের খালু না কি জানি হয়,
তারা কোথায়? এখানে আছে, রেখে দিতে পারবা?
না এখানে নাই।
তো এখানে নিয়ে আসে তোমাকে এরকম বসে তুলে, আর তুমি বসে আছো কেন?
ওরা বলতেছে যে আমি ওই মেয়েকে নাকি তুলে নিতে যাচ্ছি,
হ্যাঁ, তো তুমি কি আহ, মানে যে কা- এখন কি বলতেছে এরা? বাড়ির লোক কি বলতেছে?
ওর সাথে আমার বিয়ে দিয়ে দিবি।
তো তুমি কি করবা?
আমার তো সেই ইয়ে নাই এখন, আমি ওকে বিয়ে করে কি খাওয়াবো, নিজে চলতে পারি না।
তো তোমাকে যখন স্ট্যান্ডে আটকালো তখন তুমি ডাক চিৎকার দাও নি?
হ্যাঁ, লোকজন অনেক লোকজন যাচ্ছিল, ওরা তাও জোর করে মানে সিএনজিতে ওরা নিয়ে চলে যাচ্ছে।
মেয়ে মেয়ের সাথে কতদিন হচ্ছে আপনার সম্পর্ক?
এক দেড় বছর।
কেমন সম্পর্ক? স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়েছে কিনা?
না না,
তো তাহলে তোমাকে ডাকলো, তুমি আসলা, আর স্ট্যান্ড থেকে নিয়ে আসলো, তখন তো তুমি ওখানে ইয়ে করতে পারতা। কারা কারা নিয়ে আছে দেখে দিতে পারবা? এখানে আছে তারা?
ঘরের ভিতর নেই,
হ্যাঁ, নাম বলতে পারো না?
ঘরের ভিতর নেই। না, চিনি না ওদেরকে আমি।
চিনি আমি
তাকে কিভাবে আপনি চেনেন?
স্কুল লাইফ থেকে।
তো ওকে কেন আটক করেছে?
ওই আমার সঙ্গে দেখা করবে আসছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য।
কি কারণে নিয়ে যেতে চাচ্ছে?
ওর সাথে আমার রিলেশন আছিল
কতদিন যাবত?
এক বছর।
তো আমি শুনলাম আপনার নাকি আহ, বিয়ে হয়েছে সম্প্রতি।
হ্যাঁ,
তাহলে এর সাথে সম্পর্কই ছিল, তাহলে আপনি বিয়ে কেন করলেন?
আমি ওকে বলছি তো,
হ্যাঁ,
আমি ওকে বলছি
তো বলতেছে বল- বলেন না।
বলছি আমি
কতদিন আগে আপনার বিয়ে হয়েছে?
ছয় তারিখে বিয়ে হয়েছে।
তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি তো এখন এই জায়গাতে থাকতে পারবো না, বাপের বাড়িতে যাবার পারবো না। ওই যে আমার জীবনটা নষ্ট করলো, সেটা এখন বলেন ওই কি করবে?
এটা কি আপনি স্বামীর বাড়ি?
হুম,
তারপরে এখন কি চাচ্ছেন আপনি
ওর সঙ্গে বিয়ে করতে
ওর সাথে?
বিয়ে করতে
তাহলে ও যে বলতেছে ওকে ইয়ের থেকে নিয়ে যাচ্ছে, ওকে আপনি এখানে আসছিল?
মানে প্রথমে কল দিয়ে বলা হয় রাত্রির ভিতর রাত্রে আসবে। আমি বলে না, আমি রাত্রে যাবার পারবো না, এত রাত্রে আমি একা কেমনে যাবো, কাল সকাল আটটার মধ্যে যাবো, তাই বলে ও।
তো ওর যে ওর দাবি করতেছে যে ওর সাথে কোনো সম্পর্ক, অনৈতিক কোনো সম্পর্ক হয়নি, আপনার কি?
ঠিকই আছে, সত্যি কথা।
হ্যাঁ, শুধু জাস্ট প্রেমের সম্পর্ক। তো আপনি পরিবারকে বলেননি যে ওনার সাথে সম্পর্ক ছিল তখন?
প্রথমে একবার বলছিলাম, তখন ও অস্বীকার করছিল, তখন বলছে ও নাকি আমাকে চেনে না।
তো এখন কি চাচ্ছেন আপনি? এখন কি করতে বলতেছেন ওনাকে?
এখন ওর সঙ্গে সংসার করতে বলতেছি চাইছি।